আজকের পর্ব হচ্ছে triveni Sangam. এলাহাবাদের এই ত্রিবেণী সঙ্গমে আমি কিভাবে ঘুরেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের বলে দেবো যে এখানে তোমরা কিভাবে আসবে এবং কি কি জায়গা তোমরা এখানে ঘুরতে পারবে। Hi everyone, welcome back to my channel. আমি লিপিকা, আর তোমরা এই মুহূর্তে আমাকে দেখছো, এই যে মাঠের পর মাঠ দেখতে পাচ্ছ, এখানেই হয় হচ্ছে কুম্ভ মেলা। আর আমি এই মুহূর্তে আছি হচ্ছে এলাহাবাদে। তোমরা আমার আগের ভিডিওগুলোতে দেখতেই পেয়েছো যে আমি এসেছি আমার বাবার সাথে ঘুরতে। যারা এখনও আমার আগের ভিডিওগুলো দেখোনি তারা কিন্তু দেখে নিতে পারো এই ভিডিওটা দেখার পরে। এই মুহূর্তে আমি চলে যাচ্ছি হচ্ছে triveni Sangam. আর মাঠের পর মাঠ শুধু দেখে যাচ্ছি, এখানে নাকি বারো বছর পর পর কুম্ভ মেলা হয়। তো একটু হিস্ট্রি তো জানতেই হবে এই ত্রিবেণী সঙ্গমের। triveni Sangam, triveni কথার অর্থ তিনটি নদীর সঙ্গমস্থল বা মিলনবিন্দু। ভারতের উত্তরপ্রদেশের এলাহাবাদে গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর মিলনস্থলটি হিন্দু ধর্মের অনুসারীদের তীর্থস্থান। হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরে তোমাদের চলে আসতে হবে হচ্ছে prayagraj station. Prayagraj station থেকে বেরিয়েই তোমরা অনেক রিক্সা, অটো বা তোমরা হেঁটেও এই সঙ্গম অবধি চলে আসতে পারো। তো আমি তো পৌঁছে গেছি সঙ্গমের কাছে, আর সেদিন খুবই রোদ ছিল। তারপরেই এখানে আমরা নৌকা করে এবার চলে যাব হচ্ছে ত্রিবেণী সঙ্গমের কাছে। তো এখানে নৌকার রেট একটু বার্গেনিং করতেই হবে, কারণ সবার ফার্স্টে আমরা যখন গিয়ে পৌঁছাই কেউ বলছিল পার হেড পাঁচশো, কেউ বলেছিল পার হেড ছশো, সাতশো, বেড়েই যাচ্ছিল। আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে বুঝলাম ব্যাপারটা যে মানে কতটা কমে এখানে নিয়ে যেতে পারে। আমরা গেছিলাম পার হেড একশো টাকা করে, কিন্তু পরবর্তীকালে আমাদেরই কিছু টিম গেছিলো পার হেড চল্লিশ টাকা করে। তো এখানে এলে একটু বার্গেনিং ব্যাপারটা তোমাদের থাকতে হবে। ত্রিবেণী সঙ্গমের এখানে হচ্ছে গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর মিলনস্থল। দূরের ওই পুরনো কেল্লা টাইপের যেটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে allahabad fort. পুরাণ মতে এই ত্রিবেণীতে সরস্বতী নদী অন্তঃসলীলা অবস্থার যমুনার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। এখানে প্রতি বারো বছরে একবার করে কুম্ভ মেলা হয়। এছাড়াও এখানে অনেক ভারতীয় রাজনীতিবিদদের দেহভস্ম ছড়িয়ে দেওয়া হয়। উনিশশো আটচল্লিশ সালে মহাত্মা গান্ধীর দেহভস্ম এখানেই ছড়িয়ে দেওয়া হয়েছিল।
এই জায়গাটা খুব ইন্টারেস্টিং। আর এখানে আরও অনেক জায়গা ছিল ঘোরার, কিন্তু আমাদের এখানে স্টে ছিল না, তো আমরা এখানে বাসে করে এসেছিলাম, দিয়ে তারপরেই আমরা আবার অন্য জায়গায় চলে যাওয়ার ছিল, তার জন্য এখানেই আমাদের একটা দিনের জন্য ত্রিবেণী সঙ্গমটাই ঘোরা হয়েছিল, আর যেটা খুবই সুন্দর ছিল।
ঢুকে দে।
বলো বলো যে এইটা হচ্ছে কি বলো,
ঠিক আছে,
লাইফ জ্যাকেট, এটা লাইফ জ্যাকেট।
লাইফ জ্যাকেট।
হ্যাঁ,
যার না আছে অবস্থা, না আছে কিছু, এই যে ফাটা,
আবার এর এর কিছু নেই, সামনে এর কিছু নেই।
বাটা
হ্যাঁ, এইটাই লাইফ জ্যাকেট।
কি করে হলো বলো?
এটা স্টাইল, নতুন স্টাইল আর কি।
ও জলে পড়লে ডিবে যাবো, কোনো চিন্তা নেই।
যা।
লাইফ জ্যাকেট পরলে ও ঠিকই আছে।
এই পবিত্র মিলনস্থানে সবাই চেয়েছিল যে স্নান করবে। আমরা ভেবেছিলাম কিছু ব্যবস্থা থাকবে ওখানে, বাট ওখানে তেমন কোনো ব্যবস্থা নেই। আর ওখানে এই সময় জল প্রচুর ছিল বলে কাউকে নামতেও দিচ্ছিল না। একটা নৌকোর মাঝখানে কিছুটা জায়গা ফাঁকা করা ছিল, সেখানে নেট লাগিয়ে সবাই স্নান করছিল। আমার সেই জায়গায় স্নান করাটা ঠিক পসিবল হচ্ছিল না, তাই জন্য আমি স্নান করতে পারিনি। কিন্তু তোমরা এলে এই ত্রিবেণী সঙ্গমের সঙ্গমস্থলে কিন্তু একবার হলেও স্নান করে যেও। আমি বলতে পারছি না ক্যামেরায় কতটা ধরা পড়ছে, এটাই ছিল ত্রিবেণী সঙ্গমের তিনটি নদীর সঙ্গমস্থল। আর এখানে গঙ্গা নদীটা একটু ঘোলাটে আর যমুনা নদীটা একটু ক্লিয়ার ছিল।
আমার আমার
প্রচন্ড পরিমাণে রোদ, এখানে সবাই চান করে, বাট আমার ঠিক মনে হলো না স্নান করাটা এখানে। আর তার মধ্যে আমার ঠান্ডাও লেগে গেছে প্রচন্ড পরিমাণে, তার জন্য আমি স্নান করছি না।
আরে সে তো কইছিল পাঁচ জন পাঁচশো টাকা দিতে হবে।
এখানে নৌকার সাথে নৌকা ধাক্কাধাক্কি করে চলে যাচ্ছে।
তারপরেই আমরা রিটার্ন করে যাই। এই ছোট্ট ট্রিপের ভিডিওটা যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানিও। চলো টাটা।